আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। তবে এই কাজটি করার আগে আমাদের অবশ্যই প্রশ্নটি দেখে নিতে হবে। অপর পৃষ্ঠায় প্রশ্নটি রয়েছে। প্রশ্নটি হলো এভাবে, আচ্ছা, আমাদের মধ্যে কি এই ধরনের কোনো পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি কাজ করত যেটি পরে আবার ঠিক হয়ে গেছে? আমার অভিজ্ঞতা নিচের ঘরে লিখব। তোমার জন্য একটি উদাহরণ দেওয়া হলো। আমার ক্লাসে একজন ভিন্ন ধর্মের শিক্ষার্থী ছিল। আমি ভাবতাম সে যেহেতু অন্য ধর্মের, তার সাথে আমার হয়তো অনেক পার্থক্য। পরবর্তীতে একটি দলে কাজ করতে গিয়ে তার সাথে আমার অনেক কথা হতে থাকলো। আমাদের বইয়ের অনেকগুলো কাজ আমরা একসাথে করেছি। এভাবে আমি বুঝতে পারলাম আমাদের মধ্যে অনেক মিলও আছে। আর এখন বুঝতে পারছি আমার আগের ধারণা পক্ষপাতমূলক ছিল। তো এরপর দেখো তিনটি ফাঁকা জায়গা আছে, এই তিনটি তোমাদের পূরণ করতে হবে। এরকমের তোমাদের তিনটি ঘটনা লিখতে হবে। দেখো আমি সুবিধার জন্য আমি এখানে লিখে রেখেছি। আমাদের ক্লাসে এক গরিব শিক্ষার্থী ছিল, তাই আমরা সবাই তার সাথে কথা বলতাম না, কিন্তু সে ছিল অনেক মেধাবী, তাই সবাই আস্তে আস্তে তার সাথে মেশা শুরু করি। কিন্তু এখন আমরা আমাদের ভুল বুঝতে পারছি। এরপর তিন নম্বর ঘটনা, আমার একজন বন্ধু ছিল অনেক কালো, তাই তাকে নিয়ে অনেক মজা করতাম। স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আমি পায়ে ব্যথা পাই, তখন সে আমাকে ধরে বাসায় দিয়ে যায়। এখন সে আমার ভালো বন্ধু। এরপর চার নম্বর ঘটনা, আমাদের সাথে অন্য একটি স্কুলের ফুটবল খেলা হয়। আমার ধারণা ছিল আমরা প্রথম হব, কিন্তু তারা প্রথম হয়েছে। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।